কাশ্মীরি কানি শাল, এটা হচ্ছে বড় সাইজটা। পুরাটার মধ্যে কিন্তু একটা জল ছাপা আছে। জল ছাপা বলতে এটা কিন্তু সুতার কাজের জল ছাপা, মানে ছাপা না, সুতার কাজের একটা বডিতে কাজ, সাথে হচ্ছে মাঝখানে মাল্টি সুতার কাজ করা। ব্যাক সাইডটা হচ্ছে এরকম। কানি সুতার ব্যাক সাইডটা স্পেশালি দেখানো হয় কাজটা বোঝানোর জন্য। এটা হচ্ছে আমাদের বড় সাইজটা। আমাদের কাছে কিন্তু 1500 টাকা রেঞ্জ থেকে শুরু করে মোটামুটি 5-6 হাজার টাকা রেঞ্জের কানি শাল আছে। এটার প্রাইস পড়বে 2500 টাকা বড় শালটা। এটা মাঝখানে রেশমি সুতার কাজ করা আছে। এই কাজটা হচ্ছে রেশমি সুতার কাজ। হ্যাঁ, এই হচ্ছে মাঝখানে গোল্ডেন কাজ আছে, সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন টাইপের কানিশাল আছে, যেগুলো হচ্ছে একদম সুতি সুতার কাজ করা, যেগুলো হচ্ছে ম্যাট কালার আসে, আর এগুলো হচ্ছে গ্লেজি কালার আসবে। এটা সফটের মধ্যে, অনেক সময় গ্লেজি কালারগুলো হয় না যে একটুখানি রেগুলার ইউজের মতো না, এটা আপনি একদম সফটের মধ্যে আছে, রেগুলার ইউজ করতে পারবেন। কালারগুলো দেখাই দিচ্ছি। আর সাইজ হচ্ছে 40-80, বড় সাইজটা 40-80। প্রাইস পড়বে 2500 টাকা। প্রাইস পড়বে 2500 টাকা। কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি কানিশাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। কাজগুলো একটু দেখবেন, বিভিন্ন রেঞ্জের আছে আমাদের কাছে। দেখা যায় একই রকম দেখতে, জাস্ট সাইজের একটু 19-20-এর কারণে প্রাইস চেঞ্জ হয়ে যায়। তো একই রকম শাল দেখতে হলে সবগুলোর প্রাইস একরকম হয় না। তো এই হচ্ছে আরেকটা, ওয়াও, এটা হচ্ছে কালোর মধ্যে মাল্টি কালার। কালোর মধ্যে মাল্টি কালারটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। 2500 টাকা। এইগুলা পাতলা হয়, ওনার মতো পাতলা হয় কাশ্মীরি শাল, কানি শাল কিন্তু অত ভারী শাল হয় না। আমাদের ভারী শালগুলা নিতে চাইলে যে কাশ্মীর এই যে এই শালগুলো নিতে পারেন, এগুলো হচ্ছে মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। অরিজিনাল কাশ্মীরি সুতার কাজের শাল, এগুলো হচ্ছে একটু ভারী, এগুলা 1500 টাকা থেকে শুরু। আর এই হচ্ছে আমাদের আরেকটা কালার, হোয়াইটের মধ্যে মাল্টি কালার, পাতলা হবে এগুলো, পার্টি পার্টি শাল। প্রাইস 2500 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।